একটি জঙ্গলে একটি tuni ছিল। সে খুবই ভালো ছিল, সরল শিষ্ট। একদিন তার খুব খিদে লেগে যায় এবং সে খাবার খোঁজার জন্য গ্রামের দিকে রওনা দেয়। যেতে যেতে হঠাৎ তার পায়ের জুতোগুলো ছিঁড়ে যায়। সে বিরক্ত হয়ে সে মনে মনে ভাবে, কি করব এখন, আমার জুতো ছিঁড়ে গেল তো।
তখনই সে জুতোর দোকানের দিকে যেতে থাকে জুতো কেনার জন্য। ওদিকে একটি কাক বলে, একটি জুতো কিনলে একটি ফ্রি, একটি জুতো কিনলে একটি ফ্রি। তখনই tuni লোভে সেই দোকানে চলে যায় এবং সে জুতো পছন্দ করতে থাকে। দাদা কাক, আমার ভালো ভালো জুতো দেখাও, আমি দামি ছাড়া পরি না। tuni বোন, দেখো এটি ভালো লাগছে তোমার, এই জুতোটি বিশাল, এই জুতোটা ভালো লাগছে না, আরেকটি দেখাও, আরেকটি দেখাও। এরকম করতে করতে tuni দোকানদারকে বিরক্ত করে ফেলে। দিয়ে দোকানদার বলছে,
tuni বোন, tuni বোন, এইরকম করলে হয়? আর তুমি তো অনেক জুতোই তোমাকে দেখালাম, তুমি কোনোটাই পছন্দ করছো না, তাহলে কি করে হবে? ঠিক আছে কাক দাদা, আমাকে ওই গোলাপিটা প্যাক করে দাও। ঠিক আছে দিচ্ছি, এই নাও দু হাজার একশো টাকা দাও।
দাদা, আপনি এই জুতোটার দাম একুশশো টাকা বলছেন, এ তো হাজার টাকা করে। হ্যাঁ, ডবল জুতো যে, একটির সাথে একটি ফ্রি, তার জন্য। আপনি তো ওটি বলেননি, আপনি বলেছেন একটির সাথে একটি ফ্রি, তাহলে আপনি একবারই তো দুটোর দাম ধরে নি না দিতেই tuni.